এখনো লক্ষ্য করেন কত মায়েরা কত তাদের গল্পকে চালিয়ে যাচ্ছে। আমরা এসেছি ভাগবত কথা শুনতে, কিন্তু আমাদের কিন্তু ভাগবত কথায় রুচি নেই। রুচিবিহীন আপনি যত ভজন করেন, যত সাধন করেন, ভজনের মধ্যে যদি আপনার রুচি না থাকে, রুচিবিহীন ভজনে কোনো কালেই কিন্তু গোবিন্দ লাভ করা সম্ভব নয়। সাউন্ড এরকম হয়ে গেল কেন?
সাউন্ড বোঝাইছে, মাইক দিতে এই করতে করতে নষ্ট বানিয়ে ফেলেছে।
মাইকের সাউন্ডটা কমাই দিতে বলেন, আমার ভালো লাগতেছে না শুনতে। আমরা জানি সকলে ভজনে ভগবানকে পাওয়া যায়, তাই তো? গীতার পাতায় গোবিন্দ অর্জুনকে বললেন, অর্জুন, যে যথামাং প্রপদ্যন্তে তাং তাংস্থৈব ভজাম্যহম, মম বর্তান বর্তন্তে পার্থ মনুষ্য সর্বস্ব। হে অর্জুন, যে যেমন ভাবে আমার ভজনা করে আমি তাহাকে সেভাবেই সন্তুষ্ট করে থাকি।
মনিটরে সাউন্ড নাই।
এখন আমরা জানলাম ভগবানের কাছ থেকে যে ভজন করলে ভগবানকে পাওয়া যায়। আমা ওষুধ খেলে, ওষুধ যদি আপনি সেবা করেন তবে আপনার অসুখটা সেরে যাবে। এখন বলেন, ঔষধে খেলে পরে অসুখ সারে, ডাক্তার মশাই তারপরেও তো তার প্রেসক্রিপশনে কিন্তু লিখে দেয় এটা সকালের, এটা দুপুরের, এটা বিকেলের, তাই না? কেন? আপনি যাহা কিছুই করেন না কেন, সেটা যদি নিয়ম মাফিক না হয়, সেটা যদি সিরিয়াল মাফিক না হয়, সেটা যদি শাস্ত্র মোতাবেক না হয়, ওষুধের সেবা করতে পারেন সকালেরটা বিকালে, বিকালেরটা রাত্রে, কিন্তু কি হবে গো? ওষুধে কাজ করবে, কিন্তু ওষুধের কাজটা কিন্তু খুবই ধীরে ধীরে হবে। কিন্তু বলেন, ধীরে ধীরে যদি কাজ করে কলির জীব আমরা গোবিন্দকে পাবো কখন? আমরা সবাই চাই যেন আমরা সবাই গোবিন্দকে খুব তাড়াতাড়ি পেয়ে যাই, নাকি মায়েরা? এই যে আমরা প্রত্যেকের গৃহ থেকে এখানে এসেছি, কেন মা?
আর ধরিস না, যেখানে আছে সেভাবে থাক।
আমা কেন আমরা এখানে কেন এসেছি জানো? আমরা সবাই কিন্তু গোবিন্দকে স্মরণ করতে, ভক্ত সঙ্গ ভক্তের চরণ ধরি মস্তকে ধারণ করবার জন্য এখানে এসেছি। ওই যে বললাম, এই জীবনে যত যতই সঞ্চয় হোক, যত সম্পদ থাকুক, নাম ডাক থাকুক না কেন, এই জগৎ তো আমাদের চিরদিনের থাকার জগৎ নয়। এই জগৎ থেকে আমাদের যে জগতে যেতে হবে, মাঝখানে একজন ভবপারের কাণ্ডারি দাঁড়িয়ে আছেন। যেদিন আমাদের যাবার সময় হবে সেদিন কিন্তু আমাদের সবার কাছে বলবে, কই তুমি যে পার হবে করিটা আমাকে দাও।
কেউ কেউ মনে করছেন আমার তো ব্যাংকে অনেক টাকা, আমার তো অনেক সম্পত্তি রয়েছে, তাহলে কেন ভক্ত সঙ্গ করব? ভক্ত সঙ্গ করলে কি পাবো আমি, কি প্রয়োজন ভক্ত সঙ্গের? কিন্তু আমা একবার চিন্তা করে দেখেছো, এই জগতের বুকে যে যত বড়ই ধনী হোক না কেন, দেহ থেকে যেদিন প্রাণ পাখি চলে যাবে না মা, সে তুমি যত বড়ই ধনী হও আর যত বড়ই তুমি কাঙাল হও, তোমার সঙ্গে কিন্তু পাঁচটা টাকা কেউ দিয়ে দেবে না, কেউ দেবে না বাবা। এটা জগতের নিয়মে নেই। এই জগৎ তোমার কাছ থেকে শুধু পাবে, কিন্তু তোমাকে কিছু দেবে না। এই জগতের নিয়ম এটাই। তবুও দেখো এই জগৎ আমাদের কত আশা, কিন্তু যারা জগতে ভক্ত হয় তাদের একটাই আশা, হে মাধব, জগতে আমি টাকা পয়সা পাই বা না পাই, তুমি আমাকে সুখে রাখো বা না রাখো, তুমি আমাকে যেভাবেই রাখো না রাখো, আমি কোনোভাবেই যেন তোমার চরণ ছাড়া কখনো না হই।
হ্যাঁ হ্যাঁ।
ও প্রভু, তোমার চরণ পাবো কিনা সেটা আমি জানি না, তবে আমার মনে বড় বাসনা, কোন জন্মে তোমার ভক্তের চরণ ছাড়া আমাকে করো না। কেন জানো? এই জগতে ভক্ত যদি কৃপা না করে কখনো কোনো জন্মে ভগবানকে পাওয়া সম্ভব নয়। সারা জীবনে শুনেছি ভজন করলে ভগবানকে পাওয়া যায়, পাওয়া যায় বাবা। ভজন শব্দের অর্থ হচ্ছে কাউকে খোঁজ করা। আমা একজন ব্যক্তি আরেকজনকে খোঁজ করে কখন? যখন আমার সঙ্গের সাথী হারিয়ে যায়, তখন কিন্তু ওই সঙ্গের সাথী আর এক সাথীকে খোঁজ করে যে এলাম একসাথে, কিন্তু আমার সাথের জোনা কই। ভজন শব্দের সরল বাংলা অর্থ হচ্ছে আমি কাউকে হারিয়ে বসে আছি, আমি আবার তাকে পাবো, এই আশা নিয়ে আমি তাকে খোঁজ করছি, একদিন না একদিন আমি তাকে পাবোই পাবো। মাগো, এই জগতে যারা গোবিন্দকে ভালোবাসে তাদের দশা কেমন হয় জানো? ওই গোবিন্দ নামের কৃপা যাদের কর্ণপাত হয় তাদের কিন্তু ঘর বাড়ি ছাড়া হতে হয় বাবা।
ও
অমা, একবার চিন্তা করে দেখো সবাই, আমরা ঘরে বাড়ি ছাড়া কিন্তু সবাই এখন এখন কিন্তু ঘর বাড়ি আমাদের কারো নেই। কেন জানো? আমরা সবাই কৃষ্ণ নামের প্রেমে মাতোয়ারা হয়ে আমাদের এই সংসারেকে পরিত্রাণ করে আমরা সবাই এসেছি আমার গোবিন্দের সংসারে।
হ্যাঁ
মাগো, কয়েকটা মিনিট কয়েকটা ঘন্টার জন্য হলেও আমরা কিন্তু সবাই আশ্রয়কে পরিত্যাগ করে আমাদের আসল আশ্রয়কে ধারণ করে নিতাই গৌরের চরণে আমরা আশ্রিত হয়েছি। এই জন্য বলো, যারা গোবিন্দকে ভালোবাসে তাদের ঘর বাড়ি ছাড়া হতে হয়।
গোবিন্দ
আমা, আমাদের সবারই কিন্তু বহু বহু বছর আগে কিন্তু দীক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে, ভজন আমরা অনেকে শুরু করে দিয়েছি। তবে বলো, আমরাও তো ভজন করছি, আমরা কি গোবিন্দের দর্শন লাভ করতে পেরেছি মা? প্রত্যেকের ভজন হচ্ছে, কিন্তু ভজনটা কি সঠিকভাবে হচ্ছে? ভজনে তো গোবিন্দকে পাবো, কিন্তু আমার যে ভজন, ওই ভজনটা কি সঠিক হচ্ছে কিনা? মহাজনগণ বললেন, এই জগতে যারা ভজন করে ওই ভজনের সঙ্গে যদি রুচি মিশ্রিত না থাকে, কোটিকল্পকাল ভজন করলেও কিন্তু ভজন সিদ্ধ হয় না।
হবে না।
কেমন? এখানে গোবিন্দের কথা শুনতে এসেছি, গোবিন্দের কথা হচ্ছে, তদুপরিও আমাদের কিন্তু বাহিরের কথা, আন কথা, গল্প গুজব বন্ধ হচ্ছে না। মানে কি, গোবিন্দের কথা শুনতে হয় তাই আমরা এসেছি শুনতে, কিন্তু না গো মা, নামের প্রতি যদি কারো রুচি না থাকে, ওই রুচিবিহীন নামে কিন্তু কোনোদিন গোবিন্দের চরণ পাওয়া যায় না। অমা, চাতক পাখির নাম শুনেছে তো তোমরা সবাই। ওই চাতক কিন্তু মেঘের বৃষ্টির জল ছাড়া কিন্তু অন্য কোনো জল সেবা করে না। জল তার সম্মুখে থাকে, কিন্তু সে জল সেবা করে না। ওই চাতক তাকিয়ে থাকে মহা আকাশের দিকে, কখন মেঘ করবে, কখন ওই মেঘ ভেঙে বৃষ্টির জল পড়বে, আর কখন সে জল সেবা করে তার পিপাসা মেটাবে।
হ্যাঁ গোবিন্দ
একজন ভক্ত তেমন তাকিয়ে থাকে গোবিন্দের দিকে, হে মাধব, কতদিনে তোমার কৃপা হবে, কতদিনে আমি তোমার চরণকে লাভ করতে পারব।
কবে কবে
ও মাধব, জগতে সকল ভক্তের তো তুমি আছো, তোমার তো আমার মতন কত অগণিত ভক্ত রয়েছে জগতের মাঝে। ওই সকল ভক্তের মাঝে হয়তো আমার নামটা তোমার মনে নাই। ও মাধব, এই জগতে তো তোমার কত ভক্ত আছে, কিন্তু জানো এই জগতে তোমার অনেক জন আছে, কিন্তু মাধব এই জগতে তুমি ছাড়া আমার আর তো কেহ নাই,
মধুর কৃষ্ণ নামে।
আমার আর কেহ নাই। আমা ব্যথা ভরা হৃদয়ে যদি গোবিন্দকে না ডাকা যায়, ব্যাকুলতা যদি না থাকে ডাকের মধ্যে, ওই ডাকে তো গোবিন্দকে পাবো না আমরা।
আহ
ভজনের সঙ্গে সঙ্গে যদি নামের প্রতি রুচি কারো না আসে, তবে জানবে ওই নাম আমি কোটি কল্পকাল করলেও হয়তো নামের মধ্যে নামই কোনো দিনও আসবে না। এই জগতে একজন মা যেমন সন্তানের চোখের জল সহ্য করতে পারে না,
আহ।
কোন কোন মায়ের যদি চারজন পাঁচজন সন্তান থাকে না বাবা, ওই চারজন পাঁচজন সন্তানের হাতে খেলার পুতুল দিয়ে ওই মা কিন্তু রন্ধন করতে যায়। যাও না মায়েরা, রান্নার যখন সময় হয় মা কি করে, সন্তানদের হাতে খেলার পুতুল দিয়ে সে রন্ধন কার্যে যায়। বলে, বাবা তোরা খেলাধুলা কর, আমি রন্ধনটা সমাপন করে তোদের কাছে আবার আসব। আমা চার।